দেখুন, এটা হচ্ছে মামা পাথর, মামা, আর এইটা হচ্ছে ভাগ্নে।
পাহাড়টা দেখুন কি হবে দাঁড়িয়ে আছে। সবাই যেন মামা ভাগ্নে পাহাড় পাথর দিয়ে রয়েছে। চল দেখি দাঁড়ান।
দেখুন। হাই ফ্রেন্ডস, এখন আমি আছি বীরভূম জেলার দুবরাজপুরে। এই দুবরাজপুরে মামা ভাগ্নে পাহাড় দেখতে দেখাবো আপনাদের মামা ভাগ্নে পাহাড় কেমন দেখতে। শুধু পাথর, বড় বড় পাহাড় এই দুবরাজপুরে। চলুন ঘুরে দেখি মামা ভাগ্নে পাহাড়ে আর কি কি আছে। এটাই ঢোকার মেন গেট মামা ভাগ্নে পাহাড়ের। এখান দিয়ে প্রবেশ করতে হয় মামা ভাগ্নে পাহাড়ে যেতে গেলে। এটাই মেন গেট, দেখছেন, এটাই মেন গেট। আর এই সাইডে এই পিছনের দিকটা দেখছেন, এখান দিয়ে মেন রোড। আমরা এই রাস্তা দিয়ে এলাম, এই সামনের মেন রোড দিয়ে এলাম। আমরা যাব এখন মামা ভাগ্নে পাহাড়। চলুন দেখা যাক মামা ভাগ্নে পাহাড়।
পাহাড়েশ্বরী মন্দির, মা ভাগ্নে পাহাড় ঢোকার ঠিক এই বাম সাইডটা দেখুন পাহাড়েশ্বরী মন্দির কত সুন্দর। আর ডান দিকটা দেখুন, ডান সাইডে এটা হচ্ছে পাহাড়েশ্বরী পার্ক, কত সুন্দর একটা জায়গা। দেখুন মা ভাগ্নে পাহাড়ে যাওয়ার আগে, মা ভাগ্নে পাহাড়ে ওঠার আগে এইগুলো সামনে পড়বে। দেখুন মা ভাগ্নে পাহাড়ে ওঠার ঠিক বাম সাইডে দেখুন পাহাড়েশ্বরী মন্দির, কত সুন্দর একটা শ্বেত পাথরের তৈরি পাহাড়েশ্বরী মন্দির। আজকে মন্দিরটা তালা মারা আছে, অর্থাৎ বন্ধ আছে, যার জন্য ভিতরটা দেখাতে পারলাম না।
এইদিকে এই দিকটা দেখুন, এই সাইডটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির, এইটা লোকনাথ বাবার মন্দির। আর আমরা এখন যাব এই সাইড দিয়ে, এদিকটা বাম সাইড দিয়ে, বাম দিকের রাস্তা দিয়ে, বাম দিকের এইদিকে একটা রাস্তা আছে, এই সাইড দিয়ে আমরা যাব এখন।
হাই গাইস, চলে এসেছি আমি এখন মা ভাগ্নে পাহাড়ের পাহাড়ের চূড়ায় ওঠার জন্য। মা ভাগ্নে পাহাড় দেখব। এই রাস্তা হচ্ছে মা ভাগ্নে পাহাড়ে যাওয়ার রাস্তা, দেখতেই পাচ্ছেন। এই এই সোজা এই রাস্তা দিয়ে পাহাড়ের দিকে উঠতে হবে মা ভাগ্নে পাহাড়ে, দেখতেই পাচ্ছেন। আমি এখন উঠছি মা ভাগ্নে পাহাড়ের দিকে, আস্তে আস্তে উঁচুর দিকে উঠছি, দেখতেই পাচ্ছেন। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, কত উঁচু উঁচু পাহাড়, বিরাট বিরাট পাহাড় এখানে, দুই সাইডে শুধু পাহাড়, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু পাহাড়। হাই গাইস, এখন আমরা উঠবো এই মা ভাগ্নের মেন যে মা ভাগ্নে পাহাড়, মা ভাগ্নের পাহাড় এবার দেখবো আমরা, একদম মেন যেটা মা ভাগ্নে পাহাড়, মামা ভাগ্নে, সেটাই দেখবো এই রাস্তা দিয়ে সিঁড়ি দিয়ে উঠে একদম উপরে। চলুন দেখি, আপনাদেরও দেখাই সেই মা ভাগ্নে পাহাড়।
দেখুন মা ভাগ্নে পাথর, মা ভাগ্নে, ভাগ্নে শূন্যের উপরে, শূন্যের উপরে দাঁড়িয়ে আছে একবারে ভাগ্নে, ভাগ্নে পাথরটি। আর এই এইটা দেখুন মামা পাথর, বিশাল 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 পাথর, বিশাল পাথর, একবার শূন্য, মনে হচ্ছে একবার পুরো শূন্যের উপর দাঁড়িয়ে আছে মামা পাথরটি এবং ভাগ্নে পাথরটি, দুটোই শূন্যের উপর দাঁড়িয়ে আছে। বিরাট বিরাট পাথর, সামনাসামনি না দেখলে এ বোঝাই যাবে না, কি আশ্চর্য। ভাগ্নে পাথরটি পুরো একটা ছোট পাথরের উপরে ঠাঁস দিয়ে দাঁড়িয়ে আছে। অসাধারণ একটা জিনিস দেখলাম, মা ভাগ্নে পাথর, বিরাট বিরাট পাথর, শূন্যের উপরে, কত উপরে।
দেখুন, এটা হচ্ছে মামা পাথর, মামা, আর এইটা হচ্ছে ভাগ্নে। দেখুন ভাগনা পাহাড়টা কিভাবে ফাঁকা জায়গার মধ্যে আছে, একদম শূন্যর মধ্যে। নিচেটা না দেখলে বোঝা যায় না, নিচেটা দেখুন তাহলে বুঝতে হবে। এটা মামা আর এটা ভাগ্না। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, পুরো দুবরাজ শহরটা দেখা যাচ্ছে এই পাহাড়ের উপর থেকে। মা ভাগ্নের পাহাড়ের পিছন সাইড থেকে দেখুন, গোটা দুবরাজ শহরটা এখান থেকে দেখা যাচ্ছে। ওহ, বিশাল উঁচু একটা জায়গা, এ দাঁড়াতেও ভয় লাগছে এখানে, পা সব স্লিপ করছে। গোটা দুবরাজ শহরটা, দুবরাজপুর শহরটা এখান থেকে দেখা যাচ্ছে। দেখলেন?
পুরো দুবরাজ শহর, দুবরাজপুর শহর।
মামা ভাগ্নে পাহাড় থেকে আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছি। সবুজে ঘেরা চারিদিকে গাছ আর বড় বড় পাথর, পাহাড়, পাহাড়ে ঘেরা এই মামা ভাগ্নে পাহাড়। এটা সামনে থেকে না দেখলে, সামনাসামনি না দেখলে বোঝা যায় না কত সুন্দর একটা জায়গা এই মামা ভাগ্নে পাহাড়। বীরভূম জেলার দুবরাজপুর, দুবরাজপুর স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার রাস্তা এই মামা ভাগ্নে পাহাড়। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। সকলে ভালো থাকবেন।